ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমঃ। শুরুতেই একটা কথা জেনে রাখুন, হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, তাই যেজন কৃষ্ণ ভজে সে বড়ই চতুর। কারণ একমাত্র এই কৃষ্ণ নামেই সেই শক্তি আছে যা আপনার জীবনের সকল দুঃখ, কষ্ট, রোগ, যন্ত্রণা, দারিদ্র নিবারণ করতে পারে। এই পৃথিবীতে কোনো সৃষ্টিতে সেই সুখ নেই যে সুখ শুধুমাত্র কৃষ্ণ নাম ভজন বা শ্রবণে পাওয়া যায়। তাই আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবদ্গীতায় বর্ণিত একত্রিশটি অমৃততুল্য বাণী পাঠ করে আপনাদের শোনাব। কথাগুলো মন দিয়ে শ্রবণ করুন, আপনার জীবন বদলে যাবে। এক, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি আমাকে জয় করতে পারো একমাত্র একটা উপায়ে, আর সেটা হলো প্রেম। আমার সাথে নিঃস্বার্থ হৃদয়ে শুদ্ধ প্রেম করতে পারলে আমি আনন্দের সাথে তোমার কাছে জয়ী হব। দুই, সর্বদা তোমার অভ্যন্তরীণ আত্মা তোমাকে যা বলে তুমি সেটাই পালন করো, কারণ আত্মাই হলো পরমাত্মা, আর পরমাত্মা কখনো তোমাকে কুপরামর্শ দেয় না। তিন, আত্মধ্বংস এবং নরকের তিনটি দরজা আছে, অর্থাৎ নিজেকে ধ্বংস করবার এবং নরকে যাবার জন্য তিনটি দরজা আছে। সেটা হলো কাম, ক্রোধ এবং লোভ। চার, ভালো কাজের পূর্ণ কখনোই নষ্ট হয় না, কারণ চিত্রগুপ্তের খাতার লেখায় কখনো পরিবর্তন হয় না। তাই ভালো কাজের ফল ভালো আর খারাপ কাজের ফল খারাপ, এবং এই পরিণাম আপনাকে আলাদা আলাদাভাবেই ভোগ করতে হবে। পাঁচ, তোমার প্রয়োজনের জন্য কারো দিকে তাকাবার প্রয়োজন নেই, কারণ যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি তোমার প্রয়োজন মেটাবেন, যেমন জল, বায়ু, অগ্নি, বৃক্ষ এবং ফলাদি। ছয়, জীবনের লক্ষ্য স্থির রাখা খুবই আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথেই পরিচালনা করে। সাত, বাস্তবে না পরিচয় মানুষের দেহের সাথে যুক্ত থাকে, না তো সম্পর্কের ভিত্তি তার দেহের সাথে যুক্ত থাকে। শুধুমাত্র মানুষের স্বভাব আর আচরণই তার কার্যই তার পরিচয়।
আট, সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিকই পার হয়ে যায়। নয়, এই সংসারে আজকে যেটা তোমার, কালকে সেটা অন্য কারো ছিল, পরশু সেটা আবার অন্য কারো হবে। তুমি এই সংসারে খালি হাতে এসেছিলে, আর খালি হাতেই তোমাকে ফিরতে হবে। দশ, পৃথিবীতে কেউই পরিপূর্ণ নয়। কোকিলকে কণ্ঠ দিয়েছি, কিন্তু তার রূপ কেড়ে নিয়েছে। রূপ পেল ময়ূর, কিন্তু তার ইচ্ছা কেড়ে নিয়েছে। ইচ্ছা দিল মানুষকে, কিন্তু তার সন্তুষ্টি কেড়ে নিয়েছে। সন্তুষ্টি দিল সাধুকে, কিন্তু তার সংসার কেড়ে নিয়েছে। এগারো, সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকেই সময়ের নির্দেশিত পথে চলতে হয়। বারো, ধর্মের উপদেশ দেওয়া যায়, কিন্তু আদেশ কখনোই দেওয়া যায় না, কারণ সকলকে স্বয়ং ধর্ম নিজেকেই নিশ্চিত করতে হয়। তেরো, চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন কোনো মানুষ অপরিচিত কারোর সংস্পর্শে আসে। চোদ্দ, সুগন্ধ, দুর্গন্ধ এবং মানুষের স্বভাব কখনোই গোপন থাকে না। পনেরো, জয়ের জন্য বলের চেয়ে অধিক ছলের প্রয়োজন হয়, তবে অবশ্যই সেখানে দেখার প্রয়োজন আছে যে ছল যেন অবশ্যই ধর্মপথেই হয়। ষোলো, যারা শত্রুর শত্রু হয় তাদের সাথে বন্ধুত্ব করতে হয়, তবে অবশ্যই দেখা প্রয়োজন যে শত্রুর শত্রু সে ধর্মপথে পরিচালিত নাকি অধর্মের পথে পরিচালিত। সতেরো, বিরোধিতাই শক্তির প্রমাণ হয় না। শক্তিমান সেই যে সহনশীল, যে সহ্য করতে পারে। যখন হৃদয় থেকে ক্রোধ আর বিরোধিতা দূর হয়ে যায়, তখন সহন শক্তি ধর্মের শক্তিতে পরিণত হয়। আঠেরো, ক্রোধ থেকে প্রতিশোধের জন্ম হয় আর ধর্ম থেকে ন্যায় জন্মায়। তোমার জীবনেও যদি এমন সময় আসে যখন তোমার উপর কোনো অন্যায় হয়, তবে ন্যায় করবার পূর্বে নিজের ক্রোধের উপর অঙ্কুশ অবশ্যই রেখো। উনিশ, মানুষ এই ভ্রমে থাকে যে সে সকল কাজ স্বয়ং নির্ণয় করছে, কিন্তু চোখে আবেগের অবকুণ্ঠন বেঁধে যারা আছে তারা স্বয়ং নির্ণয় কি করে করতে পারে? বাস্তবে সব নির্ণয় নিয়তিই করে। কুড়ি, কোনো কারণ ছাড়া আমাদের জীবনে সমস্যা আসে না। সমস্যা আসা হলো ভগবানের একটা ইশারা, যা বোঝায় আমাদের জীবনে কিছু পরিবর্তনের অবশ্যই প্রয়োজন আছে। একুশ, দিন ভালো হোক বা খারাপ তা কেটেই যায়। জীবনের প্রায় সকল অধ্যায়ই আজ না হয় কাল বন্ধ হয়েই যায়। বাইশ, যে আজকে আপনার পাশে নেই তাকে জীবনভর আটকে রেখে কোনো লাভ নেই, কারণ যে আজকে আপনার পাশে নেই সে কালকেও আপনার পাশে থাকবে না। তেইশ, পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করলেই পরিস্থিতি পরিবর্তন হয় না। এটি কেবল আশ্বস্ত বোধ করাই যে এই বিশ্বে এমন কেউ আছেন যিনি আপনার সম্পর্কে ভালো ভাবেন। পঁচিশ, যেই সম্পর্কই হোক না কেন তাকে এমনভাবে যত্ন করুন যেন সম্পর্কের সুতোটি কখনোই ছিঁড়ে না যায়। ছাব্বিশ, খারাপ মানসিকতার মানুষকে যদি কেবল ভালোভাবেই বোঝালে হতো, তবে আমি কৃষ্ণ কখনোই মহাভারত হতে দিতাম না। সাতাশ, এই পৃথিবীতে চারটি স্থান কখনোই ভর্তি হয় না: সমুদ্র, শ্মশান, তৃষ্ণার ঘটি এবং মানুষের মন। আঠাশ, গরিব ব্যক্তির অভিশাপ এবং দুমুখ ব্যক্তির পরামর্শ কখনোই নেওয়া উচিত নয়। উনত্রিশ, পয়সা থাকলে আপনার অযোগ্যতা কেউ দেখবে না এবং পয়সা না থাকলে আপনার যোগ্যতাও কেউ দেখবে না। তিরিশ, যেরকম একটু ওষুধ অনেক ভয়ানক ব্যাধি বা ব্যথা কমাতে পারে, তদ্রূপ একটু ভগবানের চিন্তা, একটু কৃষ্ণের নাম জপ আপনার মনের কষ্ট দুঃখকে কমিয়ে দিতে পারে। একত্রিশ, যে বৃক্ষ তিক্ত ফল দান করে সে বৃক্ষকেই তুলে ফেলে মধুর ফল প্রদানকারী বৃক্ষকে রোপণ করতে হয়। ওই বৃক্ষকেই অধিক খাদ্য গ্রহণ করিয়ে বা শাখা প্রশাখাকে কাটছাট করলে কখনোই মধুর ফল পাওয়া যায় না। ভবিষ্যৎকে শুদ্ধ করার জন্য এই অশুদ্ধ বর্তমানকে ধ্বংস করা অনিবার্য। ভবিষ্যতে উদয়মান সূর্যের প্রথম কিরণকে দেখো, যা সবার জন্য অপেক্ষা করছে এক ভীষণ পরিবর্তনের। আর হ্যাঁ, নিয়মিত ধর্মকথা শ্রবণের মাধ্যমে জীবনকে অনুপ্রাণিত, দুশ্চিন্তামুক্ত ও শ্রবণ মাধ্যম পূর্ণ অর্জনের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং স্বধর্ম প্রচারে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। রাধে রাধে।